হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াই আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে সকালে শুভেচ্ছা জানালাম, শুভ সকাল। তো এই তো আমি এখন আমার শ্বশুরবাড়িতে আছি, আর এটা হলো আমার শ্বশুরবাড়ির গ্রামের দৃশ্য। আর গ্রাম মানেই তো সুন্দর, শান্তি, প্রশান্তি সবই গ্রামে থাকে। তো আমার শ্বশুরবাড়ির যে কিছু জায়গা ছিল, তো কিছু জায়গা মানে যেমন সরকারের আওতায় পড়ে যায়, তো এটাকে গুচ্ছগ্রাম করা হয়। তো প্রথম দিকে আমার শ্বশুর শাশুড়ি এবং আমাদের পরিবারের কেউ এই বিষয়টা মানতে পারেনি যে তাদের জায়গাটা সরকারের আওতায় চলে গিয়েছে এবং গুচ্ছগ্রাম হবে। তো তার পরে তারা ভাবলো যে অসহায় কিছু মানুষ, তো তারা দিন শেষে তো একটা মাথা গোঁজার ঠাঁই লাগে, তো এই এই বাড়িগুলোর মাধ্যমে তো তারা তাদের একটা ঠাঁই পেল। তো যাই হোক, এই তো আমার শ্বশুরের সিমের টাল বলে তারা। তো এই তো সিমের ফুলগুলো দেখতে তো আমার অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, গ্রামের সবচেয়ে ভালো লাগার ব্যাপার হলো এখানে টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আর যখন তখন ইচ্ছা, মানে যদি মনে করা হয় যে তিন চার দিন বাজার করা হবে না, তারপরে এই সবজিগুলো দিয়ে চালানো হয়, চালানো যায়। আর যেহেতু এখানে মানে সবজির আবাদটাই বেশি হয়, তো অনেক রকমের সবজির আবাদই করে আমার শ্বশুর এবং এই এলাকার মানুষজন। তো বন্ধুরা, গ্রামের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমি কোন কোয়ালিটির ভিডিওগুলো করব তো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর অনেক দিন পর আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করব। আর এই তো দেখেন গুচ্ছ গ্রামের বাড়িঘরের অবস্থা। তারা গ্রামের মধ্যে এখন ছাগল পালন, মুরগি পালন, হাঁস পালন এসব করে, কেউ গরু পালন করে, তাদের জীবিকা নির্বাহ করছে। পাশাপাশি কৃষিকাজও তারা করে। আর কে কোথায় থাকবে, কি খাবে, তো এই সকল কিছুই মহান আল্লাহ তাআলাই সব নির্ধারণ করে দিয়েছেন। এই তো তাদের একটা মাটির চুলা, অনেক সুন্দর একটা চুলা। তো এখানে আমার ছেলে তার বাবার সঙ্গে ছাগলের বাচ্চাগুলো নিয়ে খেলা করতেছে। আর আমার সাইফান তো ছাগলের বাচ্চা, হাঁস, মুরগি, গরু এগুলো তো খুবই পছন্দ করে। আর সে মাঝে মধ্যে গরুর পিঠে চড়তে চায়, তো গরু তো এসব তো গরু, এটা তো ঘোড়া না যে এগুলো অ্যালাউ করবে। তো যাই হোক, সে ভালোই খেলাধুলা করতেছে গ্রামে এসে। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর এই ছাগলের বাচ্চাগুলো আমার শাশুড়ি মার, তো কিউটি কিউটি ছাগলের বাচ্চা দুটো। আর এই তো আমার শাশুড়ি কিছু পোলট্রি মুরগির বাচ্চা পালন করেন। আর এই তো পোলট্রি মুরগির বাচ্চার নিচে যে কাঠের গুঁড়োগুলো দিতে হয়, তো এগুলো সে রোদ্রে দিয়েছে। আর এই তো গ্রামের পরিবেশ, আর গ্রাম মানে তো গরু ছাগলের যে মেলা, তো যে যে গরুর গোবর দিয়ে আমার শাশুড়ি, আমাদের ভাষায় বলে ডেলা, তো এগুলো বানিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মায়ের ছোট ছোট পোলট্রি মুরগির ছানা, তার কিছু বেশ কিছু বড় মুরগিও আছে, এক মাস পার হয়েছে সেগুলো।
তো এখানে আছে একশোটা বাচ্চা। আর বড় মুরগি একটু অসুস্থ, দু একটা মুরগি, যেহেতু এখন খুব শীত, আর অতি শীতে তো পোলট্রি মুরগির জন্য ক্ষতি, অতি শীত আর অতি গরম দুটোর জন্যই। তো সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই আমার পাশে থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।